হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি চলে এলাম আবার একটা ম্যাগির প্যাকেট নিয়ে। আমি এখানে ম্যাগি বানাবো, একটা সাদা সিধে সিম্পল ম্যাগি, কোনো রকম বাড়ির কোনো মশলা ব্যবহার না করে ম্যাগিতে যে মশলা থাকে সেই মশলা দিয়ে একদম সিম্পল ম্যাগি। শুধু এক পিস ম্যাগি নিয়েছি, এই এক পিস ম্যাগি দিয়েই আজকে বানাবো আমি ম্যাগি। এই ম্যাগিটাকে চলে যাব সেদ্ধ করতে। ম্যাগি বানাতে গেলে অনেক রকমই মশলা দেওয়া যায় আর অনেক রকমই দিয়ে খাওয়া যায়। এই যে ম্যাগিতে মশলা ভরা আছে, এই মশলাটা দিয়েই আজকে ম্যাগি বানাবো। ম্যাগি কিন্তু ডিম ছাড়া বানাবো আজকে, কোনো রকম কোনো মশলা দেব না, সিম্পল ম্যাগি, শুধুই ম্যাগি যেভাবে বানানো হয় সেভাবে আমি বানাবো। তোমরা কিভাবে বানাও আমি জানি না, আজকে শুধু ছেলেটা বায়না করেছে যে ডিম ছাড়া ম্যাগি বানাতে হবে, শুধু সিম্পলভাবে, কোনো রকম কোনো কিছু দেওয়া হবে না। আমি ফুটন্ত পানির মধ্যে ফেলে দিলাম এক চাকা ম্যাগি। এই ম্যাগিটাকে কাঁটা চামচ দিয়ে এবার আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানোর পর ওর যখন হয়ে যাবে ঠিক তখনই ম্যাগিটাকে এবার আমি ছেঁকে নেব। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে ম্যাগিটা, প্রায় সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এই ম্যাগিটাকে এবার তুলে নিতে হবে, খুব বেশি সেদ্ধ করলে হবে না। আমি অল্প সেদ্ধ করে তুলে নিচ্ছি। আমি আজকে ম্যাগিতে সত্যি বলছি কোনো কিছু মশলা দেব না। আমাকে বলছে, মা তুমি অনেক রকমই তো রান্না করো, অনেক সবজি দিয়ে মশলা দিয়ে ম্যাগি রান্না করো, আমাকে সিম্পলভাবে ম্যাগি রান্না করে দাও আজকে, আমি সিম্পল ম্যাগি খাবো। তাই দেখি চলো সিম্পলভাবে কীভাবে ম্যাগি তৈরি করা যায়, চলো দেখে নেওয়া যাক। আমি ম্যাগিটা সেদ্ধ করে নিয়েছি, এবার এটাকে ছেঁকে নেব আর একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এটা একটু ঠান্ডা করে নেব। আমি ম্যাগি অনেক রকমভাবে বানিয়েছি, কিন্তু এরকমভাবে প্রথমবার বানাচ্ছি। তোমরাও দেখো, সত্যি খেয়ে ছেলেটা খুবই বলেছে ভালো লেগেছে। তোমরাও দেখো খেয়ে কেমন লাগছে, সত্যি না মিছে তোমরাও দেখবে। আমি এবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি এর আগে অনেক সবজি দিয়েছিলাম, সেই ম্যাগিটার ভিডিও তোমাদেরকে দেখানো হয়নি। আমি অনেকবারই ম্যাগি বানিয়ে থাকি, কিন্তু ম্যাগিটা খুবই তাড়াহুড়ো করে বানাই বলে তোমাদেরকে দেখাতে পাই না। আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর তার মধ্যে অল্প সামান্য দিয়ে দিলাম পেঁয়াজ, খুব বেশি না, আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য সরিষার তেল, খুব বেশি না, অল্প দিলাম। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। আর পেঁয়াজ দিয়েছি একটা সরু সাইজের, খুব মোটা না, অল্প সামান্য পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা কাঁচা থাকলে কিন্তু কাঁচা কাঁচা লাগবে। আমি পেঁয়াজ ভাজা ভাজা করে নিচ্ছি নাড়াচাড়া করে, নাড়াচাড়া করে পেঁয়াজ ভাজা ভাজা করে নিতে হবে। এর খুবই যখন মধু ভাজা মধু ভাজা হয়ে যাবে পেঁয়াজটা, তখনই এটার মধ্যে ম্যাগিগুলোকে দিতে হবে। এই যে ম্যাগিগুলোকে আমি এবার দিয়ে দিচ্ছি। আবার ঠান্ডা পানিতে ধুয়ে নেওয়ার পরে ম্যাগিটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে, দেখতে পাচ্ছ ম্যাগিটা খুবই সুন্দর লাগছে দেখতে। ম্যাগিটা আমি প্রায় সব দিয়ে দিলাম। এর মধ্যে ম্যাগিটাকে নাড়াচাড়া করে নেব। ম্যাগিটার মধ্যে শুধু দেব স্বাদ মতো লবণ, আর কিছুই দেব না। আর ম্যাগি প্যাকেটের যে ম্যাগি মশলাটা থাকে সেই ম্যাগি মশলাটাই আজকে ব্যবহার করছি। এক পিস ম্যাগির জন্য এক প্যাকেট ম্যাগি দেওয়া হয়।
এক পিস ম্যাগির জন্য এক প্যাকেট মশলা দেওয়া হয়, ওই এক পিস মশলাটা দিয়েই আজকে আমি ম্যাগি ভাজছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আর ম্যাগির মশলাটা দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব, একটু নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে কিন্তু তোমরা এরকমভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর বা সেদ্ধ করে নেওয়ার পর এই ম্যাগিগুলোকে তোমরা ভাজা ভাজা বা বড়ার মতো আকার করেও খেয়ে নিতে পারো। আমি এই ভিডিও নিয়েও পরে আসবো তোমাদের সঙ্গে। আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সস, আর কিছুই দিলাম না। যেহেতু আজকে ডিম ছাড়া বানাতে বলেছে, তাই ডিম ছাড়াই এরকমভাবেই বানালাম। সবজি ডিম সব কিছুই বাদ দিতে বলেছে। কে জানি সবজি ডিম ছাড়া ম্যাগি কেমন লাগে খেতে, তোমরাও খেয়ে দেখো। আমি দিয়ে দিলাম এখানে অল্প সামান্য শসা কাটা। ম্যাগিটাকে টিফিন বক্সের মধ্যে তুলে নিয়ে আজকে আমি দিয়ে দিলাম শসা কাটা। এই শসা কাটা দিয়েই আজকে ম্যাগি নাকি ভালো লেগেছে। আচ্ছা বন্ধুরা, তোমরাও বাড়িতে বানিয়ে দেখো তো এভাবে ম্যাগি এইভাবে ভালো লাগছে না মশলা দিয়ে ভালো লাগছে, তারপর আমাকে কমেন্টে জানিও। টাটা বন্ধুরা, আবারও ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে।